দীর্ঘ 5 বছর বিদেশে ছিল শফিক। আজ কাউকে কিছু না জানিয়ে বাসে এসেছে। সে ভেবেছিল সবাইকে সারপ্রাইজ দেবে, কিন্তু বাসে এসে নিজেই সারপ্রাইজড হয়ে গেল, কারণ বাসায় কিছু একটার উৎসব চলছে। তারপর মনে পড়ল গেটে ঢোকার আগে ব্যানার লাগানো ছিল, যাতে তার বোনের বিয়ের কথা লেখা। তার মানে ছোট বোন নিশার আজ বিয়ে। এই কারণে সবাই কত আনন্দ করছে। শফিকের আম্মু মিষ্টির একটা প্লেট নিয়ে তার মেয়েকে যত্ন করে খাওয়াচ্ছেন। অথচ এ শাদী হওয়ার খবরটা শফিককে কেউ একবারও বলেনি। নিজের বোনের শাদীর খবর এভাবে পেতে হবে সে ভাবতেও পারেনি। শফিক বুঝতে পারল বিদেশ থেকে বাসায় ফেরার পর কেউই ওকে দেখে খুশি হয়নি। বিশেষ করে আম্মু কেমন মুখ গোমরা করে বসে আছে ওকে বাসায় ফিরতে দেখে। যদিও এই সংসারে শফিককে কেউ তেমন একটা ভালোবাসে না, তবুও ও সবাইকে ভীষণ ভালোবাসে। শফিক তার আম্মুকে জিজ্ঞাসা করল, আজ বাসায় এত হইচই, শাদির আয়োজন, মেহমান এসেছে আওয়াজ পাচ্ছি, এত কিছুর পরেও কই আমাকে তো কিছু জানালে না? নিজের একমাত্র বোনের শাদী হওয়ার খবরটাও কি এভাবে বাসায় আসার পর আচমকা পেতে হবে? আমি তো ভেবেছিলাম আজ তোমাদের সবাইকে সারপ্রাইজ দেব, কিন্তু এসে তো দেখছি আমি নিজেই সারপ্রাইজড হয়ে গেলাম। আমি যদি আজকে না আসতাম তাহলে আমার অবর্তমানে সব কিছু হয়ে যেত, তাই না আম্মু? আমি কি তোমাদের পরিবারের কেউ নই? আর এত আয়োজনের ভিড়ে লিমাকে দেখছি না, সে কোথায়? বেলা বেগম শফিকের কথাগুলো শোনার পর একটু বিরক্ত হলেও প্রথমে এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেন, যেন উনি কিছুই শুনতে পাননি এমন ভাব করে। প্লেটের মধ্যে রাখা মিষ্টিগুলো মেয়েকে গুতিয়ে গুতিয়ে খাওয়াচ্ছিলেন। তবুও ছেলেটা যে বাহির থেকে এসেছে তার জন্য একটু পানির গ্লাস বাড়িয়ে দেওয়া দরকার ছিল, তাও কিন্তু তিনি করছিলেন না। শফিকের বোন নিশা তার আম্মুকে বলল,
আমি আর খেতে পারছি না আম্মু, এগুলো তুমি সরিয়ে রাখো। ভাইয়া তো অনেক দূর থেকে এসেছে, ওর নিশ্চয়ই ক্লান্ত লাগছে, ওর জন্য কিছু একটা ব্যবস্থা করো। আমি বরং এখন উঠে যাই। দূর থেকে এসেছে তো কি হয়েছে, ওকে কি মাথায় তুলে নাচতে হবে? বাড়ির ছেলে ফিরেছে, এতে এত খুশি হওয়ার কিছু নেই। আর তাছাড়া ও যে আজ আসবে সেটা কি কাউকে জানিয়ে এসেছে যে ওর জন্য নাস্তা পানির ব্যবস্থা করে রাখবো? তুই খাচ্ছিস তুই খা, লোকের ভাবনা তোকে না ভাবলেও চলবে।
না রে নিশা, আমি বিশেষ ক্লান্ত নই, বেশ ভালোই আছি। তোদেরকে দেখে আরও চাঙা হয়ে গেলাম। আমার জন্য কোনো ব্যবস্থা করা লাগবে না, আমি বাইরে থেকে খেয়ে এসেছি। হঠাৎ সেখানে শফিকের বড় ভাই এসে বলল, কিরে শফিক, হঠাৎ বাসায় চলে আসলি যে, কোনো সমস্যা হয়েছে নাকি অফিস থেকে তাড়িয়ে দিয়েছে? গত মাসে তোর পাঠানো টাকা দিয়ে আমি দোতলার ঘরটাকে ডেকোরেট করেছি। আসলে নিশার জন্য ভালো ছেলে পেয়ে সব কিছু এত তাড়াতাড়ি ঠিক হয়ে গেল যে আমি অন্যভাবে টাকার ব্যবস্থা করতে পারিনি। কিন্তু ঘরটা এত অগোছালো রাখলে বোনের শ্বশুরবাড়ির লোক কী বলবে বলতো? তাই ভাবলাম তুই তো প্রতি মাসে টাকা পাঠাচ্ছিস, সেখান থেকে না হয় নিজের ঘরটা একটু সারিয়ে নেই। তুই রাগ করিসনি তো? আর একটা গাড়িও কিনেছি অল্প দামে, ওই লাখ তিনেকের মতো খরচ হয়েছে। ভেবেছিলাম তোর পাঠানো টাকা দিয়ে এ মাসে একটা ব্যবসা খুলব, কিন্তু তোকে না জানিয়ে লাখ দশেক টাকার মতো একটা বড় সিদ্ধান্ত নিয়ে নেব। তাই ভাবলাম তুই এলেই বরং সেসব হবে।
কিন্তু তুই এভাবে না বলে চলিলি যে, অফিসে কোনো গন্ডগোল হয়েছে নাকি? শফিক অবাক হলো তার বড় ভাইয়ের কথা শুনে। তার পাঠানো কষ্টের টাকায় তার ভাইয়া নাকি গাড়ি কিনেছে। লাখ তিনেক টাকাটা ভাইয়ের কাছে অল্প হলেও শফিকের কাছে সেটা অনেক বেশি, কারণ প্রতি মাসে হাড় ভাঙা পরিশ্রম করে তবেই কয়েক হাজার মাইনে পায়। সেগুলো একটু একটু করে জমিয়ে বাসায় পাঠায়। কিন্তু এই ঘর সাজানো, গাড়ি কেনা শফিক কিছুই জানে না। শফিকের স্ত্রী লিমার হার্টে অসুখ ছিল। তাকে সুস্থ করার জন্যই শফিক এতদিন বিদেশ পড়েছিল দাঁত কামড়ে। কিন্তু আজ এসে শুনছে সে বিশ্বাস করে যাদের হাতে কষ্টের টাকা তুলে দিয়েছিল তারা নাকি নিজের স্বপ্ন পূরণ করেছে সেই টাকা দিয়ে। তাকে একবারও জানানোর প্রয়োজন মনে করেনি। কথায় আছে বাড়ির লোক নাকি সব থেকে আপন হয়, কিন্তু তার রক্তের সম্পর্কের মানুষজন তার সাথে এতটা বেইমানি করবে সে কখনো ভাবতে পারেনি। নিজেকে অনেক সামলে শফিক বলল, কিন্তু ভাইয়া, ওই টাকাগুলো দিয়ে তুমি গাড়ি কিনলে যে? ওই টাকা তো আমি লিমার চিকিৎসার জন্য পাঠিয়েছিলাম, আমাকে একবার তো জানাতে পারতে। কেন তুমি আমার টাকা খরচ করেছ? আমি তো এত পরিশ্রম করেছি আমার স্ত্রীকে সুস্থ করার জন্য। হ্যাঁ, কি হবে ওই আদমরা মেয়েটাকে সুস্থ করে? তার চেয়ে ওকে মরে যেতে দে। তোর আমরা আবার নতুন করে সংসার পেতে দেব। পৃথিবীতে কি মেয়ের অভাব আছে? তুই পুরুষ মানুষ, দেখতে সুন্দর, ভালো চাকরি করিস, মোটা টাকা মাইনে পাস। তোর সাথে শাদী করানোর জন্য, মেয়ে দেওয়ার জন্য মেয়ের আব্বু আম্মুরা এক কথায় রাজি হবে। তুই শুধু একবার হ্যাঁ বললেই দেখ। সারা জীবন যদি একটা অসুস্থ মেয়ের পেছনে টাকাগুলো খরচা করে দিস, তাহলে নিজের বলতে আর কি থাকবে? তাই যে মারা যাচ্ছে তাকে মরে যেতে দে, ওরা চিকিৎসা করিয়ে লাভ নেই। এসব কি আজে বাজে কথা বলছো ভাইয়া? বড় ভাইয়া হয়ে নিজের ছোট ভাইকে এসব কথা বলতে লজ্জা করে না তোমার? লিমা আমার স্ত্রী হয়, ও আদমরা কেন হতে যাবে? তোমরা সবাই এখানে আছো, কই ওকে তো দেখছি না। শফিকের কথায় বেশ চটে গেল রিয়াজ। আম্মুকে বলল, তোমার ছেলেকে বলে দাও ওর বউ আহামরি কোনো সুন্দর মেয়ে নয় যে ওকে রানীর হালে রাখতে হবে। এখন তার বউ কোথায় থাকে সেটাও বলে দিও। রিয়াজের কথা শুনে এতক্ষণে বেলা বেগম একটু মুখ খুললেন।
আসলে ওর তো খুব শরীর খারাপ ছিল, প্রায় দিন ডাক্তার দেখাতে নিয়ে যেতে হতো, আর এই ঘরে থাকলে নিচে যেতে সমস্যা হতো, তাই আমাদের স্টোর রুমটা ওকে দিয়ে দিয়েছি। তুই চিন্তা করিস না, যার যেমন যোগ্যতা সে তেমন ঘরেই থাকে। আর তাছাড়া একটা অসুস্থ মানুষকে আমাদের সঙ্গে রেখে দিয়ে নিজেরা রোগ বাঁধাবো নাকি? সেজন্য ওকে সবার থেকে আলাদা করেই রাখা হয়েছে, যাতে ওর রোগ থেকে আমাদের কারো ছড়িয়ে না পড়ে।
আম্মুর কথা শুনে শফিকের চোখ আটকে গেল। এসব কি আজে বাজে বলছে তারা? স্টোরুমে নাকি তার স্ত্রীকে রাখা হয়েছে, কিন্তু একটা মানুষ কি করে স্টোরুমে থাকতে পারে? সেখানে তো অনেক নোংরা। স্টোরুমে মানুষ থাকে? আগে তো দেখতাম স্টোরুমে মাকড়সা আরশোলা থাকতো। কবে থেকে স্টোরুমে মানুষ থাকা শুরু হয়েছে? নাকি সে আমার বউ বলে তার প্রতি এত অবহেলা? আমি তো মাসে মাসে তার জন্য টাকা পাঠাই, তাহলে তাকে এত কষ্টের মধ্যে রাখা হয়েছে কেন? আগে যদি জানতাম মেয়েটার উপর তোমরা এত অত্যাচার করবে, তাহলে তাকে আলাদা করে রেখে আসতাম অন্য কোথাও। আর আমার কষ্টের টাকা তোমাদেরকে এভাবে পাঠাতাম না। তোমরা যেন আমার টাকা পেয়ে নিজেদের খুশি মতো খরচ করেছো, একবারও চিন্তা করনি সেখানে গিয়ে দিনরাত আমি কতটা হাড় ভাঙা পরিশ্রম করে এই টাকাগুলো উপার্জন করেছি।
কিন্তু তুই তো বললি না, হঠাৎ করে কাজের জায়গা থেকে চলে এলি কেন? এবারে সংসার চলবে কি করে? নিশ্চয় কাজের জায়গায় কোনো সমস্যা সৃষ্টি করেছিল, ওরা বোধহয় তোকে তাড়িয়ে দিয়েছে। তা আসবি যখন একবার বলে আসতি। না, সমস্যা হয়নি কিছুই, কেউ আমাকে তাড়িয়েও দেয়নি। নিজের বাসায় আসবো, তাও আবার এত জানিয়ে আসতে হবে নাকি? আমার এটুকু স্বাধীনতা নেই? 5 বছর ধরে একটানা থাকতে থাকতে আমার দমবন্ধ হয়ে এসেছিল, আর তোমাদের জন্য মন খারাপ করছিল। তাই ভেবেছিলাম একটু চমক দেবো সবাইকে, কিন্তু এখানে এসে দেখি আমার জন্য কারোরই তেমন মন খারাপ করেনি। আমাকে ছাড়া সবাই ভালোই ছিল। এখন মনে হচ্ছে এসে বোধহয় ভুল করলাম। আমি আসলে তোমাদের কাছে টাকার মেশিন। মন খারাপ করছিল তাই নাকি? সে ঠিক আছে, কিন্তু বুঝিস তো আমি এখন বেকার। এই সংসার টানতে হিমশিম খেতে হবে আম্মুকে, তার উপর তুই আর তোর বউ দুটো বাড়তি পেট, চলবে কি করে সব কিছু? তুই ফিরে যাবি কবে? ভাইয়ের কথা শুনে অবাক হলো শফিক। এইমাত্র বাড়ি ফিরেছে সে, আর এখন জিজ্ঞেস করছে কখন যাবি। একটা মুচকি হাসি দিয়ে শফিক বলল, আমাকে নিয়ে অত চিন্তার কিছু নেই। আমি যাদের পরিবার ভাবতাম তারা আমাকে জঞ্জাল ভাবে, তাই তোমরা ভেবো না, কিছুদিন পরে চলে যাব। কিন্তু নিশার বিয়ে দেওয়ার খবরটা তো একবার আমাকে জানাতে পারতে। নিজের বোনকে এভাবে আচমকা দেখবো ভাবিনি। কিরে নিশা, তুইও তো জানাসনি। ছোট ভাইয়াকে কি একেবারে ভুলে গেছিস, নাকি বাড়ির আর 5টা মানুষের মতো তুইও স্বার্থপর? নিশা মুখ আমতা আমতা করে শফিকের দিকে তাকালো, তারপর বলল,
আসলে আমাকে বলতে বারণ করা হয়েছিল তোমাকে যাতে আমার বিয়ে হওয়ার খবরটা না দিই, তাতে তুমি বাসায় চলে আসতে পারো। আর তুমি বাসায় এলে টাকা আসা বন্ধ হয়ে যাবে, টাকা আসা বন্ধ হলে তো আমার বিয়েও আটকে যাবে। সেজন্যই সবাই আমাকে বলেছিল আমি যেন আমার বিয়ে হওয়ার কথা তোমাকে না জানাই।
তাই বলে তুইও আমাকে জানাবি না? বাসার কেউই তো আমাকে এই খবরটা দেয়নি। আমি কি তোদের কাছে পর হয়ে গেছি? খবর দেয়নি তাতে কি হয়েছে, শাদী তো একদিন না একদিন হতোই। তবে তুই এখন না এসে কিছুদিন পর আসলে ভালো হতো। নিশার বিয়েতে অনেক খরচা, আজ শুধু রেজিস্ট্রি হচ্ছে, এরপর আরও অনুষ্ঠান বাকি। বাজারে এখন অনেক লেনাদেনা বাকি আছে আমাদের, কে সামলাবে সব? শফিক চুপ করে থাকলো রিয়াজের কথা শুনে। একটা মানুষ ঠিক কতটা নিষ্ঠুর হতে পারে এই ভেবে চোখ দিয়ে পানি চলে এলো শফিকের। শফিককে চুপ করে থাকতে দেখে তার আম্মু বলল,
দেখ শফিক, এসেই যখন পড়েছিস তখন বিয়ে পার করে আগামী সপ্তাহে টিকিট কাট আর বিদেশে চলে যা। এবার টাকাগুলো তোর আব্বুর অ্যাকাউন্টে না পাঠিয়ে আমার অ্যাকাউন্টে পাঠাবি। আব্বুর অ্যাকাউন্টে টাকা দিলে সময় মতো টাকাগুলো তোলা যায় না। বাজারে এত ধার হয়ে আছে, নিশা শ্বশুরবাড়িতে বিয়ের জন্য যৌতুক লাগছে, সেসব তো কিনতে হবে। তাই তোর এখানে থাকলে চলবে না। তুই যত তাড়াতাড়ি সম্ভব বিদেশের জন্য টিকিট কাট আর সেখানে গিয়ে থাক। তোর বউকে না হয় আমরা দেখে রাখবো। তোকে বুঝতেই হবে, সংসারটা হাওয়ায় চলে না। টাকা রোজগারের জন্য তো তোকে বিদেশে পাঠানো হয়েছে, আর এখন তুই কিনা যখন তখন না বলে চলে এলি, এটা বড্ড খারাপ দেখায়।
শফিকের বুঝতে বাকি থাকল না আসলে সে এই বাসায় সামান্য একটা টাকার মেশিন, তাকে দিয়ে শুধু টাকা রোজগার করাতে চায় তার পরিবারের সদস্যরা। শফিকের মতো ছেলেরা জীবনে পরিবারের কাছে কোনো ভালোবাসা পায় না কখনো, শুধু অবহেলা পায়। শফিক মনে মনে ভাবল, অনেকক্ষণ আসার পরেও লিমাকে দেখা হয়নি, এবার লিমার কাছে যাওয়া যাক।